আমি তো তাকে সবথেকে বেশি সাহায্য করেছি। সবথেকে ধোকা দিয়েছে কবে জানেন? 96 সালে যখন সরকার গঠন করলাম, আপনাদের মনে আছে 98 সালে একটা বন্যা হলো। সে বন্যা আসলে ব্যবসা বাণিজ্য সব কিছু প্রায় নষ্ট। ইউনূস সাহেব এসে বললেন তিনি গ্রামীণ ব্যাংকে যেহেতু তিনি সুদ সংগ্রহ করতে পারেনি বন্যার কারণে, তো ব্যাংকের অবস্থা খারাপ, ব্যাংক পরিচালনা করতে অর্থ প্রয়োজন। তার কথা আসলে আমরা খুব সুন্দরভাবে গল্প শোনাতে পারে, মিথ্যা কথা অকাতরে অত্যন্ত চমৎকারভাবে বলার তার একটা যোগ্যতা রয়েছে। আমি সাধুবাদ জানাই এই মিথ্যা বলার সুন্দর একটা তার যে মানে ব্যক্তিগত একটা যোগ্যতা, এই যোগ্যতা সবার থাকে না। এত সুন্দরভাবে মিথ্যা কথা আমার মনে হয় পৃথিবীতে আর কেউ বলতে পারবে না, যেটা আমাদের নোবেল পারে। তো সেটাই আমরা দেখলাম। 96 সালে এই গ্রামীণ ব্যাংকের যে আমানত ছিল প্রায় 350 কোটি টাকার মতো, সেটা তিনি সরিয়ে দেন গ্রামীণ কল্যাণ ফান্ড নামে একটা ফান্ড করে সেখানে সে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে ব্যাংকটা খালি করে দেয়। আমরা সেটা তখনও জানতাম না। আমার কাছে যখন আসে প্রথমে 100 কোটি টাকা দেই, এরপরে আবার সে ব্যান ব্যান করে আবার 200 কোটি টাকা, এরপরে আবার এসে যখন বলে তখন আবার 100 কোটি টাকা দেওয়া হয়। এই 400 কোটি টাকা যে আমরা দিলাম সে টাকাটা কোথায় গেল? সেই হিসাবটা আমি চাই। এটা তো জনগণের টাকা, আর এই ব্যাংকটা তো জনগণের ব্যাংক ছিল। আজকে ব্যাংকের সমস্ত শেয়ার কিভাবে 9-6 করে এখন সব নিজের আওতায় নিয়ে নিয়েছে। তিনি ব্যাংকের কে? এখন তো সে গ্রামীণ ব্যাংকের কিছু না। গ্রামীণ ব্যাংকের সেই বিশাল বিল্ডিং, এটা ব্যাংকের একটা বিল্ডিং, সেখানে সে একেবারে ওটা বোধহয় 11 নাম্বার ফ্লোর, সেখানে 11,000 স্কোয়ার ফিটের একটা জায়গা তিনি নিয়ে নিয়েছেন মাত্র 1000 টাকায়, 24 বছরের লিজ। গ্রামীণ ব্যাংকের ক্ষতিটা কত হলো? 6 কোটি 76 লক্ষ টাকা গ্রামীণ ব্যাংকের ক্ষতি। গ্রামীণ ব্যাংকের 6 কোটি 76 লক্ষ টাকা ক্ষতি করে তিনি এই ফ্লোরটা নিয়ে নিয়েছেন। আর ওই ফ্লোরে তার ইউনুস সেন্টার, শুধু ওই ফ্লোর না, ওই মানে তার 9 নাম্বার ফ্লোর থেকে শুরু করে বেশ কয়েকটা ফ্লোরই ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে এবং সেখানে অনেক কিছু তার রাখা আছে। সেইভাবেই কিন্তু সে মানুষকে ধোকা দিয়ে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে।